আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনার বিষয়, এখন যে ব্যাপারটি কথা বলবো, একটু গতানুগতিক ব্যাপারের বাহিরে গিয়ে বলবো, সেটা হলো বাংলাদেশ দরিদ্র কেন? আমাদের বাংলাদেশ দরিদ্র দেশ কেন? আমরা যদি দেখি পৃথিবীতে তিন ধরনের রাষ্ট্র আছে। এক হচ্ছে উন্নত রাষ্ট্র, আরেকটা হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র, আরেকটা হচ্ছে অনুন্নত রাষ্ট্র। তো এই রাষ্ট্রগুলো যদি ভাগ করা যায়, দেখা গেছে যে অনুন্নত যে রাষ্ট্রগুলি আছে তার মধ্যে সেখানে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সেখানে প্রায় 44টি রাষ্ট্র আছে, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশও সেই অনুন্নত রাষ্ট্রের মধ্যে অন্যতম। তো অনুন্নত রাষ্ট্র কীভাবে বলা হয়? আমরা যদি পুঁথিগত ভাষায় যদি একটু দেখি, যে দেশের দারিদ্র্যের হার অনেক বেশি, দারিদ্র্যের হার অনেক বেশি, তারপর হচ্ছে আপনার যার শিক্ষার ব্যবস্থা অনুন্নত, তারপর হচ্ছে টেকনোলজিতে মানুষ অনুন্নত, তারপর হচ্ছে সেখানে দুর্নীতি আছে, সেখানে আছে আইনের শাসনের অনুপস্থিতি। এগুলো হচ্ছে আপনার অনুন্নত, যেগুলোকে বলা হয় উন্নত নয় রাষ্ট্র, সেই রাষ্ট্রগুলির বৈশিষ্ট্য। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে দেখি বাংলাদেশে সেগুলো পুরোটাই সবগুলি আছে। দারিদ্র্য সীমা অনেক বেশি, শিক্ষার মান খুবই দুর্বল, তারপর আপনার টেকনোলজি, যেই বিভিন্ন জায়গায় টেকনোলজির ব্যবহার সেটা খুবই দুর্বল, দেখেন সব কিছু আছে। এই সাথে এর বাইরেও বিশ্বের বিভিন্ন বিজ্ঞানী বা যারা এক্সপার্ট আছেন, বিশেষজ্ঞ আছেন, সেখানে আর কতগুলি মানুষের সেই দেশের নাগরিকের বৈশিষ্ট্য আইডেন্টিফাই করার চেষ্টা করেছেন যে এগুলি দেখলে বুঝতে হবে ওই দেশের নাগরিক বা ওই দেশটি একটি অনুন্নত দেশ। প্রথমত হচ্ছে ওই দেশের মানুষের সততার মধ্যে মারাত্মক রকমের ঘাটতি থাকবে, ওই দেশের মধ্যে ব্যক্তিত্ব যেটাকে বলা হয়, ব্যক্তিত্বের মারাত্মক রকমের কি বলে অনুপস্থিতি থাকবে। তারপর হচ্ছে আপনার রাজনৈতিক লেজুর বৃত্তি বা এটাকে বলা হয় স্বজন প্রীতি, এটা এক ধরনের দুর্নীতি, এটার মারাত্মক রকম প্রচলিত থাকবে। ব্যক্তিত্বের মধ্যে ব্যক্তি পূজা, যেটাকে বলা হয় রাজনৈতিকভাবে ব্যক্তি পূজা, সেটা মারাত্মকভাবে বিদ্যমান থাকবে। আশা করি বাংলাদেশের সাথে যদি মিলিয়ে দেখেন সবগুলি হুবহু আপনি পেয়ে যাবেন। যে এইগুলো দেখলে আমরা যদি দেখি বাংলাদেশে, যদি দেখি বাংলাদেশে আইনি শাসন বলার অপেক্ষা রাখে না, তারপর আপনার মাদক চোরাচালানে খুব মানে মানুষের মধ্যে নৈতিকতা বলে, তারপর হচ্ছে দেশপ্রেমের অভাব, দেশের মানুষের মধ্যে দেশপ্রেমের অভাব, তারপর হচ্ছে আপনার কি বলে ব্যক্তি যেই চাহিদা আছে, গোষ্ঠীগত চাহিদার অনুপস্থিত এবং নিজের ব্যক্তি চাহিদা সবার সর্বাগ্রে অবস্থান। এক্ষেত্রে নিজের সন্তান পরিবার যত কিছু হোক না কেন সবার আগে নিয়ে উপরে নিজে থাকা। তো এইগুলি যদি দেখি তাহলে দেখি বাংলাদেশ একটি অনুন্নত রাষ্ট্র ডেফিনেটলি। এবং সেখানে আমাদের প্রিভিয়াস যে সরকার ছিলেন সেখানে বলেছিলেন যে 2026 সালে বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্রে উন্নীত হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ঠোঙ্গা, ভিতরে কিছুই নেই। আমরা যদি আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে দেখি, এদের মধ্যে মারাত্মক রকমের ব্যক্তিত্বের ঘাটতি আছে, এদের মধ্যে মারাত্মক রকমের সততার ঘাটতি আছে। তারপর এদের ভিতরে চুরি করার প্রবণতা, মারাত্মক রকমের চুরি করার প্রবণতা, ছিনতাই করার প্রবণতা আছে এবং অন্যের সম্পদ হরণ করার মারাত্মক রকমের প্রবণতা এই জাতির মধ্যে আছে। সুতরাং আমরা বলতে পারি বাংলাদেশ একটি অনুন্নত রাষ্ট্র। আমরা যদি বলে থাকি আফ্রিকান রাষ্ট্রগুলো থেকে আমাদের মানে আমরা যদি আমরা নিজেদেরকে যে নিজেদের মানে অবস্থান প্রকাশ করার জন্য আমরা নিজেদেরকে অনেক সময় আফ্রিকান রাষ্ট্রগুলোর সাথে আমরা তুলনা করে থাকি, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আফ্রিকান নাগরিক বাংলাদেশের নাগরিক থেকে অনেক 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 উপরে। মানে তাদের ব্যক্তিত্ব বলেন, তাদের কমিটমেন্ট বলেন, তাদের সততা বলেন, সব কিছুই আপনার বাংলাদেশের চেয়ে অনেক উপরে আছে। এটা স্বীকার করেন আর নাই করেন। এবার আসি যে বাংলাদেশ দরিদ্র কেন? বাংলাদেশ দরিদ্র কেন? একটু ইতিহাস থেকে আমরা জেনে আসি, ইতিহাসের প্রেক্ষাপট থেকে আমরা একটু আগে জেনে আসি। আমাদের বাংলাদেশের ইতিহাস যখন আমরা পড়ি, প্রাচীন ইতিহাস যদি পড়ি, আমরা দেখি যে বাংলা ছিল একটি স্বয়ংসম্পূর্ণ সম্পদে ভরপুর একটি অঞ্চল, সম্পদে ভরপুর অঞ্চল। এই অঞ্চলে মানুষ পণ্য বিনিময়ের বাণিজ্য দ্বারা এই অঞ্চলের মানুষ পরিচালিত হতো। মানে আপনার কাছে ধান আছে, আমার কাছে চাল নেই, মানে আপনার কাছে ধান আছে, আমার কাছে ধান নাই, আমার কাছে চাল আছে, আপনার কাছে চাল নাই, আমি আপনাকে চাল দিব, আপনি আমাকে ধান দিবেন, বা আমার কাছে গম আছে, আপনার কাছে ধান আছে, আমরা দুজন বিনিময় করে চলবো। এটা কয় বিনিময় বাণিজ্য, বার্টার, ইংলিশে বলা হয় বার্টার। তো এই যে মানে সেই সময় বাংলা ছিল একটি সোনালী অঞ্চল। এখনও দেখা যায় বাংলাদেশে 20 কোটি মানুষ, এত ছোট অঞ্চল হওয়ার পরে এই দেশে কৃষির কারণে মানুষ বেঁচে আছে। তো সেই সময় মানুষের অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল কৃষি। সুতরাং এই অঞ্চলে যে ছিল মানুষ, এই অঞ্চলের মাটি ছিল অনেক সোনার মাটি। এটা এখনো দেখেন, এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মাটি হচ্ছে একটি সোনার মাটি, আপনি যেটাই দিবেন সেটাই ফলবে। তো যার কারণে এই অঞ্চলে মানুষের প্রথম থেকেই বিভিন্ন দেশের মানুষের নজর পড়ে যায় এখানে। যে আমরা যদি দেখি আর্যরা এখানে আসছে, এখানে আসছিল দখল করতে এসে এখানে বসবাস শুরু করে দিয়েছে। তারপর আমরা দেখি যে আস্তে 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 অন্য সব আসছে, অ্যারাবিয়ানরা আসছে, তারপর তুর্কিরা আসছে, আফগানরা আসছে, তারপর সর্বশেষ ইউরোপের বণিকরা এখানে আসছে। এবং মজার ব্যাপার হচ্ছে ভারতে যখন ইউরোপের বণিকরা আসে, তারা প্রথম কিন্তু বাংলাতেই দখল করে। বাংলা কি ছিল তাদের প্রধান টার্গেট? কেন? কারণ এই বাংলা ছিল সম্পদে পরিপূর্ণ একটি অঞ্চল। তো এই বাংলার যে মানুষ ছিল, বাংলার মানুষের হাতে প্রচুর সম্পদ ছিল, প্রচুর খাবার ছিল, এগুলি অন্যান্য যে জাতি ছিল তাদেরকে এই অঞ্চলে আসতে উৎসাহিত করে। তো এই বাংলাদেশ বা বাংলা অঞ্চল দরিদ্র হলো কবে থেকে, সেটাও আপনার কিন্তু প্রশ্ন জাগতে পারে। যে 1947-এর আগ থেকে এই অঞ্চল ছিল সম্পদে পরিপূর্ণ, 47-এর পর থেকে কেন এই অঞ্চল দরিদ্র অঞ্চল হিসেবে পরিচিত হতে শুরু করে বা পরিচিতি লাভ করে কেন?
আমরা যদি দেখি, 1947 সালে যখন দেশ বিভাগ হয়, সেটা একটি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র বিভাগ হয়, এটা আমরা সবাই জানি। তো রাষ্ট্র যখন বিভাগ হয়, ভাগ হয়, ভাগ হওয়ার পরে বাংলা চলে যায় পাকিস্তানের অধীনে, যেটা মুসলিম রাষ্ট্র হবে। কিন্তু আমরা 47-এর আগে যদি দেখি, এই অঞ্চলে যারা জমিদার ছিল, ভূস্বামী ছিল, যারা জমির সাথে যারা যুক্ত ছিল, তারা সবাই ছিল কলকাতার মানুষ। কলকাতা থেকে বাবুরা সেই অঞ্চলে জমিদারি করত। যখন তারা এই অঞ্চলে জমিদারি প্রথা চালু করে, এই অঞ্চলে জমিদারি করতো কারা? যারা ব্রাহ্মণ, হিন্দুদের মধ্যে যারা ব্রাহ্মণ ছিলেন বা নিম্ন শ্রেণী যারা ছিল, যারা নিম্ন হিন্দু শ্রেণী ছিল বা যারা মুসলমান ছিল, তারা সবাই ছিল নিম্ন শ্রেণীর, তারা ছিল এই অঞ্চলের কৃষক। ফলে এই অঞ্চলের মানুষ যখন দেশ বিভাগ হয়, তখন এই অঞ্চলের যে ধনী যেই হিন্দুরা ছিল, এই অঞ্চলের বাংলার যে ধনী হিন্দুরা ছিল, তারা তাদের সম্পদ নিয়ে তারা কলকাতা চলে যায়, ভারতে চলে যায়। তারা তাদের সকল সম্পদ নিয়ে তারা ভারতে চলে যায়। এবং এই অঞ্চলে যে জমিদার ছিল, তারা হাতে গোনা কিছু মানুষ ছিল এবং তাদের হাতে মূল সম্পদটা ছিল, তাদের হাতে মূল সম্পদটা ছিল এবং এগুলার থেকে মূলত অন্যান্য কৃষকরা নিয়ে চলতো। যখন তারা চলে যায়, চলে যাওয়ার পরে যখন চলে যায়, তখন এই কলকাতা, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, তারপর আপনার কি বলে এই যে অঞ্চলগুলি আছে, মুর্শিদাবাদ, এই অঞ্চলের যে মুসলমান ছিল, এই অঞ্চলে যারা মুসলমান ছিল, আমাদের 47-এর আগে থেকে বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চলে যারা মুসলমান ছিল, তারা সবাই ছিল নিম্ন শ্রেণীর, তারা সবাই ছিল নিম্ন শ্রেণীর। এবং যারা উচ্চ শ্রেণীর ছিল, যারা উচ্চ শ্রেণীর মুসলমানরা যারা ছিল, যারা মোগলরা যখন ক্ষমতায় ছিল তখন উচ্চ শ্রেণীর মুসলমানরা ছিল, ঠিক আছে? তো এই ইংরেজ শাসন আমলে সেই মুসলমানরা কি করছে, দিন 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 আরও খারাপ হতে হতে তাদের অবস্থা একদম হতদরিদ্র অবস্থা হয়ে যায়। এবং যারা নিম্ন শ্রেণী ছিল তারা তো আছেই। ফলে যখন 47-এর দেশ ভাগ হয়, তখন এই মুর্শিদাবাদ, কলকাতা, আসাম, ত্রিপুরা, উড়িষ্যার এই অঞ্চলের যত মুসলমান আছে, এই অঞ্চলের যত মুসলমান আছে সবাই দল বেঁধে বাংলায় প্রবেশ করে। এই জন্য দেখা গেছে কি যে 47-এর আগে এই অঞ্চলে মানুষ কম ছিল, কিন্তু 47-এর পরে এই অঞ্চলের জনসংখ্যা হঠাৎ করে বেড়ে যায়। বেড়ে গেলে কি হবে, এই যারা আসছে তারা ওইখানে যে যারা ওই মুর্শিদাবাদ, কলকাতা কিংবা ধরেন আসাম, উড়িষ্যার যারা মুসলিম, যারা সম্পদশালী ছিল, যাদের সম্পদ ছিল, ভূস্বামী ছিল, তারা কেউ কিন্তু বাংলায় প্রবেশ করে নাই।
তারা বাংলায় প্রবেশ করে নাই, তারা সব ওখানেই থেকে গেছে। তারা সবাই ওই তার নিজস্ব অঞ্চলে থেকে গেছে। কিন্তু ওই অঞ্চল থেকে যারা গরিব ছিল, নিম্ন শ্রেণী ছিল, যারা রাস্তায় ঘাটে থাকতো, যাদের কোনো ভূমিহীন কৃষক ছিল, দিনমজুরে ছিল, তারা সব দল বেঁধে মনে হয় মানে বন্যার স্রোতের মতো, বন্যার স্রোতের মতো সব মানুষ এসে বাংলায় প্রবেশ করে। মানে একটা বন্যা যেভাবে হয়, ঢল আছে না, ঢল ঢল নেমে এই অঞ্চল থেকে অল্প কিছু গুটি কয়েক মানুষ সম্পদ নিয়ে চলে গেছে। ধরুন এখানে যদি পাঁচজন আসছে বাংলায়, পাঁচজন যদি বাংলা থেকে যে সম্পদ আছে, পাঁচ সম্পদ 5-10 জন নিয়ে সব নিয়ে চলে গেছে, সব পাঁচজন ছয়জন এখান থেকে মাইগ্রেট হয়েছে। কিন্তু ওখান থেকে লাখে লাখে কোটি কোটি মানুষ ওখান থেকে এখানে প্রবেশ করেছে। যারা গেছে তারা সম্পদ নিয়ে গেছে, আর যারা আসছে তারা শুধু পেট নিয়ে এসেছে। তাদের ভিতরে তাদের হাতে কোনো টাকা নেই, সম্পদ নেই। তাদের হাতে কোনো টাকা নেই, তাদের হাতে কোনো সম্পদ নেই। তারা সব নিম্ন শ্রেণী। তারা কেউ হয়তো ভিক্ষুক, কেউ হয়তো রাস্তায় কুলির কাজ করে, কেউ হয়তো জমিতে বদলা দেয়, এ সবাই চলে আসে। ফলে এই অঞ্চলে এসে, এই অঞ্চলে যে ভূমি আছে, এই অঞ্চলের উপর জনগণ একটা বিশাল প্রেশার পড়ে। 5 কোটি থেকে মুহূর্তের মধ্যেই 3 থেকে 4 কোটি থেকে বা 4 কোটি বা 5 কোটি মানুষ ছিল তখন, এক ধাক্কায় সেটা 7 থেকে 8 কোটিতে চলে যায়। এবং এই যারা আসছে এরা সব পেট আর মুখ নিয়ে আসছে, তাদের হাতে আর কোনো কিছুই নেই। অন্যদিকে এখানে যারা ছিল তারা পেট পিট তো নিয়ে গেছে, সাথে এই অঞ্চল থেকে সম্পদ নিয়ে চলে গেছে। ফলে এই যারা সম্পদ নিয়ে গেছে, বাংলা একটা মারাত্মক রকমের ঘাটতি তৈরি হয়, খাদ্য ঘাটতি তৈরি হয়। সেই জন্য দেখা গেছে। আর অন্যদিকে আরেকটা মজার ব্যাপার আছে যে পাকিস্তান দেখা গেছে সেই সময় পাকিস্তানে যারা চলে যায়, পাকিস্তান যখন ভাগ হয় তখন পাকিস্তানে কিছু মানুষ মাইগ্রেট হয়েছিল। পাকিস্তানিতে যারা কি বলে উত্তরপ্রদেশ থেকে যারা বা পাঞ্জাব থেকে যারা পাকিস্তানে প্রবেশ করে, তারা সবাই ছিল সম্পদশালী, কোটি কোটি টাকার মালিক, তারা ছিল ব্যবসায়ী। সুতরাং ওই পাকিস্তান ছিল আগে সম্পদশালী ছিল, তারা নতুন করে সেখানে সম্পদ গেছে, তারা আরও বেশি ফুলে ফুটে ফুলে ফেঁপে উঠছে। আর অন্যদিকে ওখান থেকে যারা ভারতে গেছে, যে হিন্দুরা গেছিল, তারা সবাই ছিল নিম্ন শ্রেণীর, তাদের হাতে সম্পদ ছিল না, তারা পেট পিট নিয়ে তারা ভারত থেকে চলে গেছে। ফলে এই যে একটা পার্থক্য তৈরি হয়েছে, এই যে আমাদের যে জনস্রোত হয়েছে, সেই জনস্রোতটা এখন পর্যন্ত বাংলাদেশ বয়ে চলেছে। এই যে সেই যে মানে সেই 47-এ যে আমাদের যেই প্রভাবটা পড়েছে, যেই ঘাটতিটা তৈরি হয়েছে, যে বোঝাটা আসছে, সেই বোঝাটা এখনো চলে গেছে, মানে আমরা এখনো নিয়ে চলছি।
আইয়ুব খান যখন ক্ষমতায় আসে, তিনি চেষ্টা করেছিলেন, তিনি এই অঞ্চলে বেশ বাজেটের পরিমাণ বাড়িয়ে দিয়েছিলেন, মানুষের মধ্যে অর্থের একটা প্রবাহ ঘটে, কিন্তু ওই যে পার্থক্য আছে, যে বিশাল ডিফারেন্স হয়েছিল সেই সময়, সেটা আর কাটিয়ে উঠতে পারেনি। এবং এই যে কাটিয়ে উঠতে পারেনি, এই পক্ষ থেকে মজার ব্যাপার হচ্ছে কি, যে এই যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, 47-এ যে বাংলাদেশ পাকিস্তান নিয়ে অঞ্চল সৃষ্টি হয়েছে, এই অঞ্চলের রাজনীতি চলে যায় যারা ওই যে নিম্ন শ্রেণী থেকে উঠে আসা মানুষ আছে তাদের হাতেই, তাদের মধ্যে এক ধরনের এক শ্রেণীর মানুষ উঠে আসে যারা নেতৃত্ব স্থানিতে চলে যায়। এবং এই আজ পর্যন্ত দেখবেন বাংলাদেশের রাজনীতিতে কোনো গুণগত পরিবর্তন হয় না। বাংলাদেশের রাজনীতি একটা শ্রেণীর হাতে আটকানো আছে, একটা শ্রেণীর হাতে আটকানো আছে, এবং এই শ্রেণীরা কখনোই তাদের হাত থেকে রাজনীতিটা ছাড়ে না এবং ছাড়তে চায় না। এবং যারা এই অঞ্চলে, যারা পরবর্তীতে এসে মানুষ এসে যারা শিক্ষিত হয়েছে, উচ্চ শ্রেণীতে ওঠার চেষ্টা করছে, তারা আর ওই রাজনীতিতে আগ্রহটা হারিয়ে ফেলেছে। আমাদের এই রাজনীতিটা আর পরিবর্তন হয়নি, ফলে আমাদের ভাগ্যেরও পরিবর্তন হয়নি। এই জন্যই দেখবেন যে এই অঞ্চলের মানুষ কিছুদিন পর পরই বিপ্লব করে। কারণ কি? এটা কারণটা বলবো না, বলে সমস্যা আছে, ঠিক আছে? তো আমরা বাংলাদেশ জাতি যারা আছে, আমরা প্রাচীনকাল থেকে আমরা গরিব, এবং আমরা যে নিম্ন শ্রেণী থেকে আসছি, আমাদের অরিজিনটা হচ্ছে নিম্ন শ্রেণীর। নিম্ন শ্রেণীর যেই হিন্দু আছে, সেই হিন্দু থেকে আমাদের অরিজিনটা, যার ফলে আমাদের স্বভাবের কখনো পরিবর্তন হয় না, আমাদের স্বভাবের পরিবর্তন হয় না, আমাদের যে চরিত্র আছে, চরিত্রের পরিবর্তন হয় না। কারণ এই যে স্বভাব চরিত্র আছে, এটা আমাদের রক্তে মিশে আছে। এবং কেউ যদি পরিবর্তন হতে চায়, তাকে আমরা বিভিন্নভাবে হিউমিলিয়েট করি, তাকে আমরা পরিবর্তন হতে দিই না। আমাদের যে সার্কেল আছে, সার্কেল থেকে বের হতে দিই না। এটাই হচ্ছে বাস্তবতা যে আমরা আসলে গরিব কেন? কারণ আমরা ছিলাম গরিব, আমরা গরিব হয়ে জন্মেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।